তা গিয়ে নতুন ম্যামকে দিবি, বলবি প্রিন্সিপালকে দিয়ে আসতে। যদি বলে দে তোকে দিতে, বলবি না প্রিন্সিপালের ঘরে গেলে না ঢুকতে দেয় না। আজকে তো আমার জন্মদিন, তাই প্রিন্সিপালকে দিবা।
আমার জন্মদিন আজকে না।
এই নে। যা বলেছি তাই করবি, কাজটা যেন হয়ে যায়।
ম্যাম, এটা আপনার জন্য।
ও, আমার জন্য?
এটা আপনি হেড দিদিমণিকে দেবেন।
কিন্তু বাবু, সেটা তো তুমি নিজে গিয়েও দিয়ে আসতে পারো।
হেড দিদিমণির ঘরে আমাদের বাচ্চাদের ঢোকা তো বারণ, তাই হেড দিদিমণিকে দিয়ে দেবেন। আমার জন্মদিন ছিল তো। আর কি যেন বলেছিল কে হেবি।
ও আচ্ছা, ঠিক আছে, আসলে আমি তো নতুন, বুঝতে পারিনি। দাও। বলছি ম্যাডাম, এটা আপনার জন্য।
তোমার স্কুলের প্রথম দিনের এক্সপিরিয়েন্সটা বলো। স্কুলে কি তুমি মজা করতে এসছো না চাকরি করতে এসছো? ইন্টেনশনালি তুমি আমাকে কিন্তু মার্ডার করার প্ল্যান করেছো।
আসলে না না ম্যাডাম, আমি কিছু করিনি। আপনাদের স্কুলের একটা বাচ্চা।
ওদের নাম কি ছিল?
আমি তো ঠিক ওর নাম জানি না ম্যাডাম।
ঠিক আছে ঠিক আছে, বলতে হবে না, আমি বুঝে গেছি ওদের কি নাম হতে পারে। ওই দুটোর ব্যবস্থা করছি আমি। তুমি এবারের মতো বেঁচে গেলে।
বাবা, এই স্কুলের বাচ্চাগুলো তো কি ডেঞ্জারাস।